আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আমাদের হাতে একটা লেখা এসছে যা কুরআন নাজিলের পদ্ধতি নিয়ে একটা বেশ মৌলিক প্রশ্ন তুলেছে। প্রশ্নটা হলো, কুরআন কি প্রত্যেক বিশ্বাসের উপর আলাদা আলাদাভাবে নাজিল হয়েছে, নাকি এটা শুধু একজনের ওপর, অর্থাৎ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এসছে, কিন্তু এর শিক্ষাটা, এর বার্তাটা সবার জন্য? লেখাটাতে উসমান গনি নামে একজনের কথা বলা হচ্ছে, যিনি মনে করেন যে না, কুরআন আসলে সবার উপরেই নাজিল হয়েছে। আর এই যুক্তির পক্ষে তিনি দুটো আয়াতের কথা বলেছেন, লেখাটিতে বলা হয়েছে। তিনি বলেছেন সূরা আল ইমরান আয়াত ৮৪ আর সূরা আল আম্বিয়া আয়াত ১০। তো আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এই লেখাটাতে যে যুক্তিগুলো দেওয়া হয়েছে, যে আয়াতগুলোর ব্যাখ্যা করা হয়েছে, উদাহরণগুলো, সেগুলোকে একটু খুঁটিয়ে দেখা, ঠিক কি বলা হচ্ছে আর কিভাবে ব্যাখ্যাটা করা হচ্ছে। আচ্ছা, শুরু করা যাক তাহলে।
অবশ্যই, অবশ্যই। দেখুন, কোরআন কিভাবে নাজিল হল আর এর বার্তাটা আসলে কাদের জন্য, এই ব্যাপারটা বোঝা তো ইসলামের একেবারে গোড়ার বিষয়, খুবই গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে ওহী কিভাবে এলো, মানে পদ্ধতিটা কি ছিল, আর সেই বার্তার সার্বজনীনতার মধ্যে সম্পর্কটা কি, এটাই মনে হয় এখানকার মূল ফোকাস।
তো লেখাটা শুরুই করেছে সূরা আলে ইমরানের ৮৪ নম্বর আয়াত দিয়ে, যেটা বলা হচ্ছে ওসমান গনি তার যুক্তির পক্ষে এনেছেন।
হ্যাঁ, আয়াতটা হল সূরা আলে ইমরান আয়াত ৮৪। আমি একটু তেলাওয়াত করছি। কুল আমান্না বিল্লাহি ওয়ামা উনজিলা আলাইনা ওয়ামা উনজিলা আলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়ামা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নবিয়্যুনা মিন রব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিন মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন।
আচ্ছা, এই আয়াতের একটা প্রচলিত বাংলা অর্থ দেওয়া হয়েছে। সেটা হল, বলুন আমরা আল্লাহকে বিশ্বাস করি এবং যা আমাদের প্রতি নাজিল করা হয়েছে এবং যা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার সন্তানদের প্রতি নাজিল করা হয়েছে এবং যা মূসা ও ঈসাকে দেয়া হয়েছে এবং যা অন্যান্য নবীদের প্রতি তাদের প্রতিপালকের পক্ষ থেকে দেয়া হয়েছে। আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা তারই কাছে আত্মসমর্পণকারী।
এখন লেখাটাতে যে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে সেটা অনুযায়ী এই যে কথাটা আমাদের প্রতি নাজিল করা হয়েছে, মানে আরবিতে উনজিলা আলাইনা, এটাই হচ্ছে বিতর্কের মূল জায়গাটা। লেখাটা বলছে এই যে আমাদের শব্দটা, এটা আসলে পুরো মুসলিম উম্মা বা বিশ্বাসী সম্প্রদায়কে বোঝাচ্ছে, মানে যারা এই ঐশী বার্তার অনুসারী।
কিন্তু আমাদের ওপর এই কথাটা শুনলে তো মনে হতে পারে যে এটা বুঝি প্রত্যেক ব্যক্তির ওপর আলাদাভাবে নাজিলের কথা বলছে।
লেখাটা এই জায়গাটা কিভাবে ব্যাখ্যা করছে, মানে এর সীমাবদ্ধতাটা কোথায় দেখাচ্ছে?
ঠিক ঠিক, এই পয়েন্টটাই লেখাটাতে পরিষ্কার করার চেষ্টা করা হয়েছে। ব্যাখ্যাটা হলো, যদিও আয়াতে আমাদের বলা হয়েছে মানে বিশ্বাসীদের সমষ্টি, এটা দিয়ে বোঝানো হচ্ছে যে এই কিতাবটা বা ওহিটা এই বিশ্বাসী সম্প্রদায়ের জন্য এসেছে, তাদের পথ দেখানোর জন্য। এর মানে কিন্তু এই না যে ফেরেশতা জিব্রাইল প্রত্যেক ব্যক্তির কাছে আলাদা করে ওহি নিয়ে এসেছেন, তা নয়, বরং ওহিটা নেমেছে শুধুমাত্র নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ওপর। কিন্তু যেহেতু এই বার্তাটা পুরো উম্মার জন্য প্রযোজ্য আর তারা এটার ওপর ঈমান এনেছে, বিশ্বাস করেছে, তাই আল্লাহ এখানে একসাথে করে মানে সমষ্টিগতভাবে আমাদের প্রতি শব্দটা ব্যবহার করেছেন। এটা আসলে বার্তার মালিকানা বা প্রাসঙ্গিকতা নির্দেশ করছে, নাজিলের প্রক্রিয়াটা নয়। এই যেমন ধরুন আমরা বলি আমাদের সংবিধান, যদিও ওটা বানিয়েছে তো একটা নির্দিষ্ট কমিটি, তাই না?
ও আচ্ছা আচ্ছা, বেশ ইন্টারেস্টিং ব্যাখ্যা তো। তার মানে সম্বোধনটা হচ্ছে সমষ্টিগত, কিন্তু নাজিলের যে প্রক্রিয়া সেটা আসলে একক কেন্দ্রিক।
এরপর লেখাটিতে সূরা আল আম্বিয়ার ১০ নম্বর আয়াত নিয়েও আলোচনা করা হয়েছে। দ্বিতীয় আয়াতটা হল সূরা আল আম্বিয়া আয়াত ১০। আয়াতটা হল লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাআকিলুন।
আর এর একটা বাংলা অর্থ দেওয়া আছে, আমি তো তোমাদের প্রতি এমন এক কিতাব নাজিল করেছি যেখানে তোমাদের জন্য রয়েছে উপদেশ, বা কেউ কেউ বলেন সম্মান বা স্মরণ।
এখানেও দেখুন প্রায় একই রকম একটা ব্যাপার। এই যে তোমাদের প্রতি, মানে আরবিতে ইলাইকুম এই শব্দটা ব্যবহার করা হয়েছে। লেখাটার ব্যাখ্যা অনুযায়ী এখানে তোমাদের বলতে প্রাথমিকভাবে হয়তো মক্কার কুরাইশদের বোঝানো হয়েছে, কিন্তু এরপরে এটা আসলে পুরো মানবজাতিকেই বোঝাচ্ছে, যাদের জন্য এই কিতাবটা পথ প্রদর্শক হিসেবে এসেছে।
তাহলে এখানেও মূল যুক্তিটা একই থাকছে, মানে নাজিলের মাধ্যম একজনই, কিন্তু বার্তাটা সবার জন্য।
একদম একদম ঠিক ধরেছেন। লেখাটার মূল সুরটা এটাই। কোরআন এসেছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের মাধ্যমে, কিন্তু এর ভেতরে যে উপদেশ, যেটাকে জিক্র বলা হচ্ছে বা সম্মান বা স্মরণীয় বাণী, সেটা সমস্ত মানবজাতির জন্য। লেখাটিতে আবার সেই আইন প্রণয়নের উদাহরণটা আনা হয়েছে, যেটা বেশ লাগসই। মানে আইন তো পাশ হয় সংসদে, নির্দিষ্ট কিছু লোক করেন, কিন্তু সেটা খাটে তো দেশের সব মানুষের উপর। আইন যেমন প্রত্যেক নাগরিকের বাড়ি বাড়ি গিয়ে আলাদাভাবে নাজিল হয় না, ঠিক তেমনি কোরআনও তো প্রত্যেক ব্যক্তির উপর আলাদাভাবে নাজিল হয়নি। নাজিলের ঘটনাটা ঘটেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, কিন্তু এর যে নির্দেশনা সেটা সবার জন্য। সুতরাং এই পর্যন্ত যে আলোচনা হলো তার ভিত্তিতে লেখাটার মূল বক্তব্যটা তাহলে দাঁড়াচ্ছে, কোরআন আল্লাহর কাছ থেকে ওহির মাধ্যমে সরাসরি নাজিল হয়েছে কেবল একজনের উপর। তিনি হলেন আমাদের শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু এর শিক্ষা, এর হেদায়াত, এর বিধান এগুলো সব মানুষের জন্য, সর্বজনীন এবং সর্বকালীন। মানে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার জন্য প্রযোজ্য।
সবগুলো নিয়ে হয়তো কথা বললে একটু বেশি সময় লাগবে, কিন্তু কয়েকটা প্রধান উদাহরণ যদি একটু বলেন তাহলে হয়তো বিষয়টা বুঝতে আরও সুবিধা হবে।
হ্যাঁ, কয়েকটা উদাহরণ দেওয়া যেতে পারে। যেমন ধরুন ১ নম্বর, সংবিধানের কথাটাই আবার বলি। একটা দেশের সংবিধান তৈরি করে কারা? গণপরিষদ বা সংসদ। কিন্তু সেই সংবিধানের আইন কানুন মেনে চলতে হয় কাকে? দেশের প্রত্যেকটা নাগরিককে। সংবিধানটা কিন্তু প্রতিটি নাগরিকের উপর আলাদা করে নাজিল হয় না। আর একটা ধরুন, ডাক্তারের প্রেসক্রিপশন। ডাক্তার যখন প্রেসক্রিপশন লেখেন, তখন তো একজন নির্দিষ্ট রোগীর জন্যই লেখেন। কিন্তু ওই প্রেসক্রিপশনের লেখা কোনো ওষুধ বা নিয়ম যদি অন্য কোনো রোগীর একই ধরনের অসুখের জন্য কাজে লাগে, তখন তো সেটা ব্যবহার করা যেতে পারে, তাই না? মানে প্রেসক্রিপশনটা একজনের জন্য হলেও এর জ্ঞানটা বা উপকারটা অন্যদেরও লাগতে পারে। বা ধরুন একটা বাড়ির নকশা, ব্লুপ্রিন্ট। একটা বড় বিল্ডিং বা ধরুন একটা সেতুর নকশা, এটা তৈরি করেন কে? একজন স্থপতি বা ইঞ্জিনিয়ার। কিন্তু সেই নকশা দেখে কাজ করে কারা? রাজমিস্ত্রি, শ্রমিক, ফোরম্যান, অনেকেই। নকশাটা একজনের কাছে থাকলেও সেটার উপর ভিত্তি করে পুরো দলটা কাজ করে।
হ্যাঁ, এই উদাহরণগুলো আসলেই বুঝতে সাহায্য করছে যে কিভাবে একটা গাইডলাইন বা একটা বার্তা একজনের মাধ্যমে আসলেও সেটা একটা বিশাল জনগোষ্ঠীর জন্য কার্যকরী আর প্রাসঙ্গিক হতে পারে। মানে উৎসটা হয়তো এক, কিন্তু এর প্রভাব বা যারা উপকার পাচ্ছে তারা অনেক। আচ্ছা, লেখাটিতে তো এই মূল যুক্তির পক্ষে কোরআনের আরও দুটো আয়াতের কথা বলা হয়েছে। সেই আয়াতগুলো কিভাবে এই বক্তব্যটাকে আরও জোরদার করছে?
হ্যাঁ, দুটো আয়াতের কথা বলা হয়েছে। প্রথমটা হলো সূরা আন-নাহাল, আয়াত ৪৪। আয়াতটা এরকম: বিল বাইয়িনাতি ওয়াজ জুবুরি ওয়া আনজালনা ইলাইকে যিকরা লিতুবাইয়িনা লিন্নাসে মা নুজ্জিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
আর এর অর্থ বলা হয়েছে?
তাদের পাঠিয়েছিলাম স্পষ্ট প্রমাণ আর কিতাব সহ, আর আমি আপনার প্রতি এই স্মরণিকা অর্থাৎ কোরআন নাজিল করেছি, যাতে আপনি মানুষের কাছে সেটা স্পষ্টভাবে ব্যাখ্যা করে দেন যা তাদের প্রতি নাজিল করা হয়েছে, আর যাতে তারা চিন্তাভাবনা করে। মানে টু you singular, স্মরণিকা, আজ্জিকরা বা কোরআন নাজিল করেছি। এখানে সরাসরি নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকেই সম্বোধন করা হচ্ছে। এরপর বলা হচ্ছে তার দায়িত্বটা কি, যাতে আপনি মানুষের কাছে তা সুস্পষ্টভাবে ব্যাখ্যা করেন, লিতুবাইয়েনা লিন্নাস, যা তাদের প্রতি নাজিল করা হয়েছে।
মা নুজিলা ইলাইহিম।
তাহলে এখানে যে বলা হলো তাদের প্রতি নাজিল করা হয়েছে, এটার মানে কি দাঁড়াচ্ছে যদি সরাসরি তাদের উপর নাজিল না হয়ে থাকে? এই জায়গাটাই লেখাটার ব্যাখ্যায় গুরুত্বপূর্ণ। তাদের প্রতি নাজিল করা হয়েছে মানে হল সেই বার্তা বা বিধান যা তাদের কল্যাণের জন্য, তাদের পথ দেখানোর জন্য পাঠানো হয়েছে। কিন্তু পাঠানো হয়েছে কার মাধ্যমে? নবী সাল্লাল্লাহু সাল্লামের মাধ্যমে। আয়াতটা নিজেই কিন্তু ওহী যিনি গ্রহণ করছেন, অর্থাৎ নবী, এবং যাদের জন্য বার্তাটা এসেছে, অর্থাৎ মানুষ, এই দুয়ের মধ্যে একটা পরিষ্কার পার্থক্য দেখিয়ে দিচ্ছে। যদি সবার ওপর আলাদা আলাদাভাবে নাজিল হতো, তাহলে তো নবীর আবার সেটা ব্যাখ্যা করার দরকার হতো না, তাই না?
হুম, ঠিক। যুক্তিটা বেশ স্পষ্ট।
আচ্ছা, দ্বিতীয় যে আয়াতটার কথা বলা হয়েছে সেটা হলো সূরা হেজের আয়াত ৯। আয়াতটা হলো ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিদুন।
আর এর অর্থ?
নিশ্চয় আমি এই উপদেশ কোরআন নাজিল করেছি এবং আমি নিজেই এর সংরক্ষক। এই আয়াতের ব্যাখ্যায় লেখাটিতে বলা হচ্ছে যে আল্লাহ এখানে দুটো কথা বলছেন। এক, তিনি কোরআন নাজিল করেছেন, আর দুই, তিনি নিজেই এর হেফাজত করবেন, সংরক্ষণ করবেন। তো নাজিলের যে কাজটা সেটা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সম্পন্ন হয়েছে, শেষ হয়েছে। আর আল্লাহর এই যে সংরক্ষণ করার প্রতিশ্রুতি, এটাই প্রমাণ করে যে মূল বার্তাটা অবিকৃত থাকবে এবং কিয়ামত পর্যন্ত মানুষের কাছে পৌঁছাবে। যদি এটা প্রত্যেকের উপর আলাদাভাবে নাজিল হতো, তাহলে হয়তো এইভাবে কেন্দ্রীয়ভাবে এটাকে সংরক্ষণ করার প্রতিশ্রুতির দরকার হতো না। এটাও কিন্তু পরোক্ষভাবে ইঙ্গিত দিচ্ছে যে নাজিলের উৎসটা একক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, কিন্তু এর প্রভাব আর স্থায়িত্বটা সার্বজনীন এবং সংরক্ষিত।
আচ্ছা, তাহলে সব মিলিয়ে লেখাটা শেষ পর্যন্ত কোন সিদ্ধান্তে এলো? মানে উসমান গনির যে যুক্তিটার কথা শুরুতে বলা হয়েছিল, সেই বিষয়ে তাদের ফাইনাল কথাটা কি?
হ্যাঁ, লেখাটার উপসংহারটা বেশ পরিষ্কার। সেখানে বলা হয়েছে যে কোরআন প্রতিটি ব্যক্তির ওপর আলাদাভাবে নাজিল হয়েছে, এই ধারণাটা আসলে একটা ভুল বোঝাবুঝি, যেটা হয়তো আয়াতগুলোর শাব্দিক অর্থের ওপর ভিত্তি করে তৈরি হতে পারে। লেখাটার সিদ্ধান্ত হল, কোরআন ওহির মাধ্যমে সরাসরি এবং বিশেষভাবে কেবল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরেই অবতীর্ণ হয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা তারা জোর দিয়ে বলেছে, যদিও অবতরণটা একজনের ওপর হয়েছে, এর যে শিক্ষা, বিধান, উপদেশ, হেদায়েত, এগুলো সমস্ত মানুষের জন্য, সমস্ত যুগের জন্য সমানভাবে প্রযোজ্য আর প্রাসঙ্গিক। এটা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা কাল বা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়। কোরআনের এই যে সার্বজনীনতা, এটাই এর একটা অলৌকিক দিক। অবতরণটা এককেন্দ্রিক, কিন্তু এর আবেদন আর কার্যকারিতা সেটা বিশ্বজনীন ও চিরন্তন।
তাহলে এই পুরো আলোচনা থেকে মূল বিষয়টা যা আমরা পেলাম, এই লেখাটি বেশ জোরালোভাবেই বলছে যে কোরআনের অবতরণ ঘটেছে নির্দিষ্ট একজনের ওপর, অর্থাৎ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের ওপর। কিন্তু এর বার্তাটা সার্বজনীন, মানে সমগ্র মানবজাতির জন্য। পার্থক্যটা হল অবতরণের মাধ্যম আর বার্তার লক্ষ্যবস্তুর মধ্যে।
একদম তাই। মূল পার্থক্যটা হল ওহি গ্রহণকারী, রিসিপিয়েন্ট অফ রেভেলেশন, যিনি হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং বার্তার উদ্দিষ্ট জনগোষ্ঠী, target audience of the message, যারা হল সমগ্র মানবজাতি।
এই দুইয়ের মধ্যে। কোরআন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে একটা মাধ্যম হিসাবে, কিন্তু এটা এসছে সব মানুষের জন্য পথ প্রদর্শক হিসাবে।
এই আলোচনাটা শেষে আমার মনে একটা প্রশ্ন আসছে, হয়তো শ্রোতাদের মনেও আসতে পারে। কোনো একটা ধর্মগ্রন্থের অবতরণের প্রকৃতি বা পদ্ধতি নিয়ে আমাদের যে বোঝাপড়া, মানে এটা কি সরাসরি আমার উপর এসেছে নাকি একজন নবীর মাধ্যমে সবার জন্য এসেছে, এই ধারণাটা আসলে সেই ধর্মগ্রন্থের বার্তাটাকে গ্রহণ করা, বোঝা এবং সেটা অনুসরণ করার প্রক্রিয়াকে কিভাবে প্রভাবিত করতে পারে। যেমন ধরুন, কেউ যদি মনে করে কিতাবটি সরাসরি তারই উপর নাজিল হয়েছে, সে হয়তো তার ব্যক্তিগত উপলব্ধি বা ব্যাখ্যার উপর অনেক বেশি জোর দেবে, তাই না?
দিতে পারে।
আবার অন্যদিকে যদি মনে করা হয় যে না, এটা নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পুরো উম্মার জন্য এসেছে, তখন হয়তো সম্মিলিত প্রজ্ঞা, মানে স্কলারদের মতামত, ঐতিহ্যবাহী ব্যাখ্যা, এগুলোর উপর নির্ভরতাটা বাড়বে। এটা নিঃসন্দেহে আরও একটু গভীরভাবে ভাবার মতো একটা বিষয়। আজকের মতো আমাদের এই আলোচনা আমরা এখানেই শেষ করছি।